শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকেও নিরামিষ। তো কালকে সন্ধ্যার থেকে যে বৃষ্টি নেমেছে এখন পর্যন্ত একইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। একইভাবে মানে কি, কোনো সময় একটু জোরে নামছে, কোনো সময় আবার ওই টিপ টিপ করে হচ্ছে। তো যাই হোক, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে, খারাপ লাগছে না। কিন্তু ওই একটাই অসুবিধা, বৃষ্টির মধ্যে কাজ করা বাইরে গিয়ে, আর হচ্ছে উঠোনে জল হয়ে যায়, হ্যাঁ, আর উঠোনটা পুরো পিছল হয়ে যায়, এই আর কি। তাছাড়া ভালোই লাগছে ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা। হুম, তো যাই হোক, জয় জয়রাম জয় গুরু। হুম, এদিকে হচ্ছে শ্যামলী ভট্টাচার্য আর মল্লিকা ঘোষ দিদিভাই, তোমরা বলেছো যে একটু বেশি করে বাজার করে ফ্রিজে রাখতে পারো। কণিকা মল্লিকা ঘোষ দিদিভাই লিখেছো, দিদিভাই তুমি অনেকদিন পরে কমেন্ট করলে আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, তোমার কথা আমি ভাবি, কিন্তু আবার এটাও ভাবি যে দিদি তো ব্যস্ত থাকে, আমাদের ভিডিও দেখে কিন্তু কমেন্ট সবসময় করতে পারে না, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু এটা আমার দীর্ঘ বিশ্বাস যে তুমি রেগুলার আমাদের ভিডিও দেখো, এটা আমার বিশ্বাস আছে। কেননা তুমি এর আগেই বলেছো আমি ভিডিও দেখি কিন্তু আমার নাতনি ছোট, ওই জন্য কমেন্টটা সবসময় করতে পারি না। ঠিক আছে দিদিভাই, তোমরা ভালো আছো তো সকলে? হুম, এটাই আর কি। একটু ইসে হয় যে কি যেন দিদিভাইয়ের শরীরটা ভালো আছে কি না আছে, শুনেছিলাম সুগার টুগার আছে, হ্যাঁ এই আর কি। তো যাই হোক দিদিভাই, আমি চেষ্টা করি, কিন্তু কি বলো তো, একদিনে বেশি বাজার করতে গেলে টাকাটা একটু বেশি লাগে। আর বাড়িতে যখন ডেলি আসে সবজিওয়ালা, একদিন না আসলে অসুবিধা হয়, ডেলি যখন আসে তখন টাটকা টাটকা সবজিগুলো পাই, হ্যাঁ এই আর কি। তাছাড়া একটু পয়সা বেশিও লাগে, আমার তো জানোই ডেলি সে ডেলি মানে খাওয়া দাওয়া এরকম আর কি। তো যদিও বা এখন কর্তামশাই অসুখে পড়েছে, একটু মানে সেইভাবেই চলতে হয়। আর ছেলের উপরে চলে এসেছে চাপ, তবুও দুইজন দিদিভাই, একজন মেয়ের মতো একজন দিদিভাই খুব সাহায্য করছে জন্য আমি কর্তামশাইকে এই পর্যন্ত মানে ঠিকঠাক রাখতে পেরেছি। এখনও অসুবিধা হচ্ছে, হাতটাতেই বেশি অসুবিধা হচ্ছে আর কি। ওটাই মানে নাড়াচাড়া করতে পারছে, কিন্তু কোনো জিনিস ধরলে সেটা ছেড়ে যাচ্ছে। আশা করি ভালো হয়ে যাবে। সেটা হচ্ছে রত্নাধর দিদিভাই এবং সীমা মায়ের জন্য। আর একজন মিঠু দে বলে একজন, জানি না সে আমাদের বয়সী নাকি আমার মেয়ের বয়সী হবে, হ্যাঁ সে ওই যে রিয়া হচ্ছে ইলিশ মাছ খেতে চেয়েছিল, কিন্তু এনে দিতে পারি নাই আমি। তো ও, ওনার নাম হচ্ছে মিঠু দে।
তো সেই বাগডোগরা থাকে আর কি, তো ও পয়সা দিয়েছে, তো বলেছে স্বাদের মধ্যে আনতে। তো স্বাদের মধ্যে এত মানুষের মধ্যে আমি নিয়ে আসবো না, আমি ঠিকঠাক মতো পাচ্ছি না, বাজারেও যেতে পারছি না। সেদিন গেছিলাম খুব তাড়াহুড়োর মধ্যে, তো মাছ যে বাড়িতে নিয়ে আসে তাকে আমি বলে দিয়েছি যে ভালো ইলিশ মাছ হলে একটু এনে দেবে, তো আমি ওকে আলাদা করেই খাওয়াবো এই আর কি। যাই হোক, আর একজন নাম ভুলে গেলাম, শ্যাম শ্যামলী ভট্টাচার্য, সেও লিখেছো যে একটু বেশি করে বাজার করে আনলে পারে তোমার একটু কষ্টটা কম হয়। হ্যাঁ, তোমাকে আমি দিদিভাই বলবো না কি বলবো বুঝতে পারছি না, তুমি তো আমাকে দিদিই বলেছো মনে হয়। হ্যাঁ গো, কিন্তু ওই যে রাখলে পারে শুকিয়ে যায় ফ্রিজে, পটল টটলগুলো শুকিয়ে যায়, একটু দাগও ধরে যায়, হুম, কিন্তু সুবিধা হয়। কিন্তু ওই যে বেশি করে বাজার করলে অভ্যাস, যেটা যার যেটা অভ্যাস, অল্প করে করে বাজার করে অভ্যাস হয়ে গেছে। এখন বেশি টাকার বাজার হলে গায়ে লাগে, আর ওই রাখলে পারেও ধরো একটু শুকিয়ে টুকিয়ে যায়, ওই জন্য আর কি করি না। আর সবজিওয়ালা বাড়িতে ডেলি আসে তো, যেদিন আসে না সেদিন বলে যায়, আবার হয়তো কোনো দিন একদিন আসবো না বলে দুই দিন হয়ে যায়, তখন একটু অসুবিধা হয়। তাছাড়া ওই ডেলি নিতে নিতে অভ্যাস হয়ে গেছে এই আর কি। তো চলো যাই হোক, ওদিকে চাটা সব খাওয়া হয়ে গেছে। রিয়া আমার আগে উঠে ও চা করেছিল, তো চা খাওয়া হয়ে গেছে। বিকি ছাতু চা খেয়ে চলে গেছে, আর কর্তামশাই এখন উঠলো। আর ওই যে ভাত বসিয়ে দিয়েছি, সবজি আছে কোয়াশ আর ভেন্ডি আলু, তো করবো মটরের ডাল। আর একটু ডাল ভিজিয়ে রেখেছি, দেখি যদি বড়া করে দিতে পারি। পরপর দুদিন নিরামিষ তো, একটু বড়া টড়া হলে ভালো লাগে খেতে এই আর কি। তো চলো দেখতে থাকো, পাশে থাকো, কি আমি রান্নাবাড়ি কি করি এবং কি করছি এই আর কি। তো চলো, এখানে যে মটরের ডাল ভিজিয়ে ধুয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে ভেন্ডি মানে ঢেঁড়স জলে ভিজিয়ে রেখেছি, আর এটা বড়া করব বলে ভিজিয়ে রেখেছি। তো এটা ধোয়া হয়ে গেছে, এটা এখন সিটি মেরে নেব।
নমস্কার বন্ধুরা, আমি রিয়ার দিদিভাই। আজকে তোমাদের কাছে আমি ভিডিওটা পৌঁছে দেব, কারণ আমার মাকে এবং রিয়াকে ভালোবাসার জন্য তোমরা অনেকেই আছো যারা ভালোবেসে আমাদের ব্লগ দেখো। তো তারা অনেকে চিন্তাও করো যে কেন ভিডিও আসলো না বা কিছু। তো সেই জন্য ভাবলাম মা তো আর এডিট করতে পারে না, তো আমি এডিট করে আজকে না হয় তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দিই। দিনের শুরুটা ভালো মতো হলেও শেষটা কিন্তু একেবারেই ভালো রকম হয়নি। ভিডিওটা তোমরা দেখতে থাকো।
রিয়া ওই যে ভেন্ডি ভাজা কেটে দিচ্ছে, আলু দিয়ে আর ওই যে ভেন্ডি দিয়ে ভাজা হবে।
দুপুরবেলা রিয়া আমাকে ফোন করেছিল, ফোন করে বলছে যে দিদিভাই এরকম আমার কিন্তু বেবি মুভমেন্ট খুবই কম হচ্ছে। কারণ ও যেহেতু প্রথম থেকেই বুঝতে পারছে নড়াচড়া কতক্ষণ করে বা কতবার করে, তো ও সেটা তো সবথেকে ভালো বোঝে, তাই না? তো সেক্ষেত্রে যখন নড়াচড়া কম হচ্ছিল তো সেটা ও সবার আগে বুঝতে পারবে। তো ও সেটাকে লক্ষ্য করছিল যে কতবার হয় না হয়, সেই জন্যে ও কিন্তু একদিন পুরো আমাদেরকে বলেনি, পরের দিন গিয়ে বলেছে। আর সেটাই কিন্তু ডাক্তারবাবু বলেছে যে এটাই একদম ভুল হয়েছে, কারণ যখন থেকে বুঝতে পেরেছো তখন থেকেই বলা উচিত ছিল বা আমার কাছে আসা উচিত ছিল। যেহেতু ওর পাস্ট হিস্ট্রি রয়েছে মিসক্যারেজের, তোমরা সবাই জানো, তো সেই জন্য ওকে কিন্তু আরও একটু বেশি সাবধানতার সাথে ডাক্তারবাবু থাকতে বলেছিলেন।
তো ভেন্ডি আর আলু ভাজা হয়ে গেছে, আর এখানে ডাল দুটো সিটি মেরেছিলাম, ডালটা একদম ভালো না, একদম কিচ্ছু হয় নাই। একটা সিটিতেই মটরের ডাল গলে যায়, কিন্তু যেমন শক্ত তেমনি শক্তই আছে, গোটা গোটাই আছে। আবার করে জাল ধরিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দিলাম আবার করে, যার একটা সিটি পড়ুক। ডাল হয়ে গেছে, এই যে ফোড়ন দেবো গোটা জিরে তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা। তো এই যে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এই মটরের ডালটা এখন পেস্ট করে নিয়ে বড়া করে কোয়াশ দিয়ে আর আলু দিয়ে রসা করব। তো চলো পেস্ট করে নিই। তো এখানে বড়া ভাজা বসিয়ে দিয়েছি, আর এই যে কিছুটা আছে, এটা এমনি বড়া খাওয়া হবে। আর তরকারির জন্য এই যে তো মটর ডালের বড়া দিয়ে এই যে কোয়াশ আলুর তরকারি বসিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি জিরা তেজপাতা আর কাঁচা লঙ্কা কেটে করব। জিরার গুঁড়ো দিয়ে যে জিরার গুঁড়ো রেখে দিয়েছি, জল দিয়ে এখনই ভিজিয়ে দেবো। আর এই যে বড়া ভাজা হয়ে গেছে, তো এখান থেকে কিছুটা বড়া তরকারিতে দিব আর কিছুটা ভাত দিয়ে খাওয়ার জন্য, এমনি শুকনো বড়া খাওয়ার জন্য রেখে দেবো। তো চলো একবারে পরে দেখিয়ে দিচ্ছি। তো এই যে বড়ার তরকারি হয়ে গেল।
তো এই যে বিকি কাজ থেকে আসলো, এসে এই যে লাইটটা খুব নোংরা হয়েছে, পরিষ্কার করে দিচ্ছে। আর এই যে ফ্যানটা করে দিল, দাঁড়াও, ওই ফ্যানটা পরিষ্কার করে দিল।
দরজাটা খোল।
এখন এই যে এটা করে নিচ্ছে। ওই ছোটটা করবো না,
হুম।
এখন বড়টা দিব, ছোটটা বন্ধ করবো, দাঁড়াও। হুম, তো এই যে পরিষ্কার করা হয়ে গেল। আর হচ্ছে এই যে বিছানার চাদর পাল্টে নিলাম, এখন বালিশের এই যে এখানে রেখেছি বালিশের কভারগুলো সব পাল্টে নিব, ব্যাস তাহলে হয়ে যাবে। এখনও স্নান হয়নি, ও স্নান করতে যাবে, তার আগে যে শর্ট করে দিতে বললো, তো এটা পেতে আমি ওকে শর্ট করে দিব, তারপর ও স্নানে যাবে।
চিন্তা আর বিপদ আমার মাকে ছাড়েই না, জানো তো। ওরা যে এত ভালোবাসে আমার মাকে, সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি আমার মায়ের স্ট্রাগল। তো এক্ষেত্রেও দেখো একটুখানি যে শান্তি মতো নাতি নাতনির মুখ দেখবে সেটিও কিন্তু হয়ে উঠছে না। এক্ষেত্রেও আবার চিন্তা আর টেনশন আমার মাকে পিছু ছাড়লো না।
তো ওই যে রিয়া খেতে বসেছে, ডালের বড়া, বড়ার তরকারি, ডাল আর এই যে মিষ্টি, মিষ্টি মিষ্টি করে। তো কালকে রাত্রেবেলা বিকি পাঁচটা মিষ্টি নিয়ে এসেছে ওর জন্য। তো ওই যে কর্তামশাইয়ের এক মাস হয়ে গেছিলো যে ব্রেনের ওষুধ, তো শেষ হয়ে গেছিলো কালকে। তো কালকে রাতে বিকি এগুলো নিয়ে এসেছে, এক এক প্যাকেট করে এনেছে, এটা এনেছে দুই প্যাকেট, কালকে খেয়েছে। আর এটা দুটো করে দিনে, আর এগুলো একটা করে, রাতে খাওয়ার পর এটা একটা, আর দুপুরে খাওয়ার পর এটা একটা। তো এখানে মোটামুটি হাজার টাকার ওষুধ এনেছে। তো ওষুধের পয়সা তো আমি দিতে পারি নাই, আর দিয়েছে হচ্ছে রত্নাধর দিদিভাই যে টাকা দিয়েছে সেখান থেকে এনেছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে তো আর কোনো ভিডিও হয় নাই। হঠাৎ করে রিয়া আমাকে ডেকে বলছে যে মা শোনো, তো আসলাম, এসে তখন বলে কি মা কালকের থেকে আমার বেবি নড়ছে না, হ্যাঁ কোনো ইয়ে পাচ্ছি না। ওই অনেক সময় পর ওই তল পেটে নাকি একটু টিক টিক করে নড়াচড়া করছে, একটু একটু, তবুও অনেক সময় পর। তো কাউকে বলে নাই, আমাকেও বলে নাই, দিদিভাইকেও বলে নাই, বিকিকেও বলে নাই। তো বিকিকে আজকে দুপুরবেলা বিকি খেতে এসেছে, তখন বিকিকে বলছে, তখন বলেছে যে মাকে দিদিভাইকে বলেছো? বলে না বলি নাই। তখন বিকি মেয়েকে ফোন করেছে, বুলটিকে ফোন করেছে, করার পর সব শুনেছে ওর মুখে রিয়া আবার তারপরে সব ঘটনাটা বলেছে। বলার পর তখন ও বলেছে যে চিনির জলগুলা খাও, মিষ্টি খাও। তো মিষ্টি তো খেয়েছে তার আগেই, মিষ্টি কালকে রাতে বিকি নিয়ে এসেছিলো, মিষ্টি মিষ্টি করে, তো পাঁচটা রসগোল্লা নিয়ে এসেছিলো ওর জন্য। তো কালকে রাতে একটা খেয়েছে, আজকে দুপুরবেলা একটা খেয়েছে। তো তারপরে মেয়ে বললো যে এরকম খাওয়া দাওয়া করে একটু চিনির জল খাও, তো আমাকে বললো পরে আমি আবার চিনির জল করে দিলাম, খেলো। খাওয়ার পরে শুয়েছিল। তো অনেক সময় পর এক ঘন্টা দুই ঘন্টা পর একটু টিকটিক করে নড়ে, আর মানে আর নড়াচড়া আগে যেরকম করতো ওরকম করছে না। তো আমাদের তো ভয় ঢুকে গেল ভিতরে, একটা টেনশনের ব্যাপার। তো মেয়ে যে তাড়াহুড়া করে আসলো, ওর মেয়ের পড়া ছিল, পড়ার থেকে নিয়ে আসলো, এসে বিকি আর ওই দিদি ভাই, রিয়ার দিদি ভাই দুইজনে মিলে এই যে নিয়ে গেল ডাক্তারে। আর আজকে হচ্ছে এই যে মেয়ে অর্ডার করেছিল কি সব এগুলো আমি জানিও না, এটাতে কি আছে তাও জানি না।
বেবি শাওয়ারের ডেকোরেশন।
ও বেবি শাওয়ার ডেকোরেশন, ওই যে বুনু এসছে তাই বুনু বলছে।
হ্যাঁ
ওটা তুমি অর্ডার করছিলে?
হ্যাঁ,
আচ্ছা, বুনু ভাই হবে না বুনু হবে, তার জন্য ওই যে সব কালকে দেখলে ওগুলো সব সবার নামে একটা করে ইয়ে আসছে।
এই যে তারপর
আর এটা হচ্ছে কি বেবি,
এটা হচ্ছে, না না, এই যে এটা মম টু বি এর শ্যাশ, মানে এটা মুন পড়বে এখানে কি মুন মাম্মি, সেজন্য।
ও আর এটা হচ্ছে
এটা হচ্ছে বেবি শাওয়ার, এই যে এরকম এরকম একটা হবে বেবি শাওয়ারের, এই যে এরকম দেখা যাচ্ছে হয়তো উল্টো, কিন্তু বেবি শাওয়ার এরকম একটা ট্যাগ থাকবে, ওটা লাগাবো আমরা ঘরের মধ্যে ডেকোরেশন।
বেবি শাওয়ার। হুম হুম এই যে এটা বেলুন।
এগুলো এগুলো তো বেলুনস, আর এগুলোও বেলুন।
হুম
এই যে দেখো একটা বেবি এর ফেস, না বেবি এর ফেসের মতো একটা বেলুন আছে এটার মধ্যে।
হুম তো এগুলোই মানে সব অর্ডার করেছে মিশোতে, মিশোতে অর্ডার করেছে, সব একটা একটা করে আসছে।
হুম, এসব।
সবার মনের আনন্দ তো বুঝতেই পারছো, হয়তো তোমরাও অনেক আনন্দ পাচ্ছ, আনন্দ করছো, কেননা রিয়াকে তো সবাই তোমরা ভালোবাসো। আর তার মধ্যে এরকম টেনশনের মানে সামনে দেখো স্বাদ, আর হচ্ছে তার মধ্যে যদি এরকম একটা মানে কথা শোনা যায় তাহলে কেমন একটা টেনশনের ব্যাপার না। দেখো কালকের থেকে বলে নড়াচড়া করছে না, কম করছে। হুম, তো ভীষণ টেনশনে আছি, ডাক্তারে নিয়ে গেল, দেখা যাক কি হয় না হয়, তো সেটা তোমাদের জানাবো কি হয় না হয়। আর বলতে পারছি না কিছু আমি, আমার খুব মনটা খারাপ লাগছে, খুব মানে ভিতরে অশান্তি লাগছে। দুপুরবেলা স্নান করে এসে এক ঘন্টা ঠাকুর ঠাকুর ডেকেছি জানো, শিব ঠাকুর, তারপর ওই ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওটা বজরংবলীর মন্ত্র, হুম, এগুলো সব একশো আটবার করে আমি ইয়ে করেছি। রাত্রেবেলা করি, রাত্রেবেলা বিছানায় উঠে এগুলো সব করি একশো আটবার করে। কিন্তু আজকে স্নান করে এসে এত মনটা খারাপ লাগছে যে না, ঠাকুরের কাছে প্রার্থনা করি দেখি। একশো আটবার করে সব মন্ত্র আমি জপ করেছি, করে উঠে আমি যখন খাই তখন পাঁচটা বাজে, পাঁচটা না সাড়ে পাঁচটা বাজে তখন মানে খেতে বসেছি আর কি। তো যাই হোক চলো, টেনশনে আছি, কি হয় না হয় তোমাদেরকে জানাবো।
রিপোর্টের জন্য অপেক্ষা করছি আমরা, এখনও রিপোর্ট দেয়নি। রিয়ার ইউএসজি করতে হলো, দেখি কখন রিপোর্ট দেয়।
জেনারেল ওয়ার্ডে রাখবো তো?
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আসো। এই যে জেনারেল ওয়ার্ড পার day, ঠিক আছে, তেইশশো টাকা করে।
এগুলো ট্যাবলেট। হ্যাঁ
কী কী আছে? Bed charge, nursing charge, R M O charge, doctor visit, এই চারটা জিনিস নিয়ে তোমার তেইশশো টাকা পার ডে করে পড়বে, এটা ফিক্সড।
হুম।
তাছাড়া বাকি যা মেডিসিনস আছে, টেস্ট আছে, ওগুলো আপনার তোমার সব আলাদা, ওগুলো আপনার এই তেইশশোর মধ্যে নেই।
আলাদা।
আর পেশেন্ট দুদিন থাকলে দুদিনের হিসাবে, তিন দিন
দুদিন তো বললাম।
হুম
থাকলে তিন দিন, ওটা এখন আমি বলতে পারছি না। হুম, এই হলো গিয়ে তোমার হিসাব।
আর এখন তোমাকে টেন থাউজেন্ড অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আর সেই টেন থাউজেন্ডটা আবার তোমার এটা রিফান্ডেবল। বাই চান্স মনে করো দুদিনে ছুটি হয়ে গেলো, তো তোমার এখানে চার হাজার ছশো টাকা হচ্ছে, বাকি যে টাকাটা থাকবে তোমার ওটা আবার তোমাকে রিটার্ন দিয়ে দেওয়া হবে।
হুম হুম ঠিক আছে, অ্যাডমিশন হিসেবে ভর্তি করাম, নিয়ে আসুন টাকা,
হ্যাঁ ঠিক আছে,
শোন না, অ্যাডমিশন হয়ে গেলে না এটা দিয়ে দিব, এটা আনার জন্য করে।
দিয়ে দেন। হ্যাঁ
হ্যাঁ, সেটা এটা নিয়ে যান তো বলুন তো, নিচে থেকে এটা
টাকাটা নিয়ে আসুন। হ্যাঁ, হুম,
দাঁড়া, নিচে পাওয়া যাবে?
খালি ট্যাবলেট আনবেন, এটা এটা হ্যাঁ মেডিসিন দোকান, এটা খালি নিয়ে আসবেন।
হ্যাঁ নিচে বলে তো
ঠিক আছে, যা নিচে।
ঠিক আছে, ওটা।
তারা অ্যাডমিশন হয়ে যাক নাকি দিদি?
হ্যাঁ,
অ্যাডমিশন হয়ে হওয়ার পরে কি নাকি এমনি দিয়ে দেবে?
কি কি দিব?
তাই বলতেছি অ্যাডমিশন করে না, আর এটা নিয়ে আসবেন।
খাবার তো দিব, খাবার সাইলেন্ট করে রেখে দিব। ঠিক আছে, হ্যাঁ, ওই এমার্জেন্সির জন্য রেখে দাও, টিপবা না। আর ইয়ে লাগবে, একটা মাসি লাগবে না মনে হয় নাকি?
স্যালাইন চলবে লাগবে না?
লাগবে, ওই যে বাথরুমে যাওয়া আসা।
হ্যাঁ তো লাগবে, আমাদের তো কাজই নিয়ে যাও, নিয়ে আস, নাইটি নিয়ে এসো একটা, কলগেট ব্রাশ চিরুনি, জলের বোতল, বাটি, খাতা, টেবিল কভার এগুলো নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, যাও, ভয় নাই। হয়ে গেল রিয়ার অ্যাডমিশন, দিয়ে আসলাম টাকা পয়সা, এখানে ভর্তি হইলো।
পৌনে এগারোটা বাজে, চলো।
পৌনে এগারোটা বাজে, তো মাসিকে দায়িত্ব দিয়ে আসলাম, সকালে চা দিয়ে দিবে। আর এখন তো রাতের বেলা ভাত দিয়েই দিলাম। তো যেই মাসি রিয়াকে দেখাশোনা করছে সেই মাসি আবার আমার চেনা চেনাশোনা, মানে খুব ক্লোজ আর কি। তো রিয়ার খুব ভালো মতো করে দেখাশোনা করবে। তো মাসি আমাকে ফোন করেছিল জল টল দিয়ে যাওয়ার কথা, তো দিয়ে গেলাম। এবারে যাব বাড়িতে গিয়ে মেয়েকে নিব, নিয়ে যাব শ্বশুর বাড়ি। ঘড়িতে বাজছে এখন সাড়ে এগারোটা, আর এইমাত্র বাড়িতে আসলাম, এসে ফ্রেশ হলাম। আর তোমাদের কি বলবো আর, কালকে না হয় সব বলবো, ভীষণ বিধ্বস্ত লাগছে আর কি, আর খুব টেনশনের মধ্যে আছি। তো রিয়াকে তো দেখলেই তোমরা অ্যাডমিট করে দিয়ে আসলাম। তো আবার সকাল সকাল যেতে হবে, নটায় একবার যেতে হবে। নটার যাওয়াটা আমি দাদাকে বললাম তুই খাবারটা দিয়ে দিস, আর এগারোটার আবার একবার খাবারের জন্যে যেতে হবে, খাবার দিতে হবে। তো এগারোটার সময় হয়তো আমি যাব, দেখি। এদিকে আমার মেয়েরও টিউশন আছে সকালে সাড়ে নটা থেকে, তো দেওয়া নেওয়া আছে বুঝতেই পারছো। তো সমস্ত যা যা ওর প্রয়োজন সব দিয়ে আসলাম, দুটো নাইটি, বেডশিট, গ্লাস, তারপর জলের বোতল, বিস্কিটের প্যাকেট সব কিছু দিয়ে আসলাম। তো থাকুক ও। আর তোমাদের তো বললামই যে মাসি ওর দেখাশোনা করবে, সেই মাসি আমার খুব ক্লোজ আর কি, তো কোনো চিন্তা নেই, মাসি খুব ভালো মতো রিয়ার দেখাশোনা করবে। তো ওইদিক থেকে মায়ের সাথেও কথা বলে আসলাম, তোমাদের তো আর আজকে মায়ের সাথে দেখা হচ্ছে না। তো চলো আগামীকালকে আবার মায়ের সাথে দেখা হবে। আর ভিডিওটা আমি এডিট করে আমি পোস্ট করব। তো এই হচ্ছে আপডেট। আর বাকিটা তোমাদের কালকে আমি আবার ডাক্তারবাবুর সাথে কথা বলবো, বলে তোমাদেরকে জানাবো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই প্রে করো রিয়ার জন্যে, যেন ভালো মতো তাড়াতাড়ি করে নার্সিংহোম থেকেও ফিরে আসতে পারে। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকালকের ব্লগে। আজকের জন্যে টাটা।